দেখুন ঝড়ের আগ মুহূর্তে আকাশের রংটা কেমন যেন হয়ে গেল, আর কাকগুলো এদিক সেদিক ছুটাছুটি করতেছে। আসলে এটাই বাস্তব, প্রকৃতি যে কখন প্রকৃতির রূপ নিয়ে সাজে সেটা মহান আল্লাহ পাকে ভালো জানেন। খুবই সুন্দর একটা ভিউ। এখন হচ্ছে আপনার বিকাল 4টা। বিকাল 4টার সময় আকাশের পরিস্থিতিটা খুবই বিঘ্নিত। আসলে বৃষ্টি হওয়াটা আল্লাহর একটা অশেষ নিয়ামত। খুবই সুন্দর আকাশে খুব প্রচণ্ড আকারের মেঘ ধারণ করতেছে। অবশ্যই এই দিকটা বৃষ্টি হচ্ছে, এদিকটা বৃষ্টি হচ্ছে। দেখুন আপনারা, হয়তো আমার মোবাইলটা এতটুকু ভালো না, যার জন্য আমি স্পষ্ট ভিডিওটা করতে পারতেছি না। যাই হোক, আপনারা যারা আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দেবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আমি নতুন একজন কন্টেন্ট ক্রিয়েটর, তা আশা করি আপনারা আমাকে সাপোর্ট করবেন। হয়তো আমি এটা দিয়ে শুরু করতেছি যে আস্তে আস্তে আমি হয়তো আরও ভালো কিছু আপনাদেরকে উপহার দেব প্রকৃতি নিয়ে। আর বিশেষ করে আপনারা আমার যদি কোনো ভুল থাকে অবশ্যই আমাকে একটু সংশোধন করার সুযোগ দেবেন এবং ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত সুন্দর প্রকৃতির অপরূপ, কত সুন্দর। দেখুন কাকগুলো শুধু ওই দিক থেকে চলে আসতেছে, নিশ্চয়ই ওইদিকে খুব প্রচণ্ড মাত্রা ঝড় হচ্ছে, এই জন্য কাকগুলো এদিকে চলে আসতেছে। এই যে দেখুন একটা কাক, দেখতে পারতেছেন হয়তো আপনারা। আমার মোবাইলটা বেশি একটা ভালো না, যার জন্য আমি ভিডিওটা স্পষ্ট করতে পারতেছি না। যে আরও দেখুন, এই যে কাকগুলা শুধু চলে আসতেছে এদিকে উড়ে, এদিকে কাকগুলো চলে আসতেছে, ওইদিকে প্রচণ্ড মাত্রায় ঝড় হচ্ছে। আমি ছাদের উপর থেকে ভিডিওটা করতেছি, আপনারা দেখতেছেন। এদিকের আকাশটা অনেকটাই পরিষ্কার, একবারে পরিষ্কার, শুধু এদিকটা অন্ধকার হয়ে আছে। এদিকে হয়তো বা প্রচণ্ড মাত্রায় ঝড় হচ্ছে, এদিকে বৃষ্টি হচ্ছে। এই যে আমি আর একটু দেখাচ্ছি জুম করে, আমার মোবাইলটা বেশি একটা ভালো না, আমি আগে ক্ষমা চেয়ে নিচ্ছি। হয়তো অল্প কিছুক্ষণের মধ্যেই ঝড় শুরু হয়ে যাবে আমাদের এখানে।
এই যে দেখুন কাকগুলো এদিক সেদিক ছোটাছুটি করতেছে, আপনারা অবশ্যই দেখতেছেন। আশা করি এই যে এখানে বিজলি চমকাচ্ছে, এখানটাতে বিজলি চমকাচ্ছে, আপনারা দেখুন এই দিকটা ঝড় হচ্ছে। ঝড়ের আগ মুহূর্তটা প্রকৃতির অপরূপ সৌন্দর্যটা আসলেই, যদি আপনারা কখনো ঝড় হয় অবশ্যই নিজেদের সেফটিতে গিয়ে একটু দেখতে চেষ্টা করবেন। আপনারা দেখতে পারতেছেন খুবই ভয়াবহ প্রকৃতির রূপ ধারণ করতেছে, প্রকৃতি খুব ভয়াবহ রূপ ধারণ করতেছে, আপনারা দেখতে পারতেছেন। তো আমার ভিডিওটা বেশি দীর্ঘ করব না, জাস্ট 5 মিনিট, তারপরে আমি আবার ভিডিওটা অফ করে দেব। কাকগুলো শুধু এদিক সেদিক ছুটাছুটি করতেছে আশ্রয়ের জন্য। এটা হচ্ছে ঝড়ের আগ মুহূর্তের ভিডিও। আপনারা কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটাকে অবশ্যই আপনারা, আমার চ্যানেলটাকে, সরি ভিডিও না, আমার চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটি ওপেন করে দেবেন, যাতে পরবর্তীতে আবার ভালো ভালো ভিডিও যদি আপনাদের মাঝে উপহার দিতে পারি আপনারা অবশ্যই সেজন্য আমার আইডিটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। অবশ্য খুব শীতল হাওয়া বইছে এখন, এই শীতল হাওয়া, ঠান্ডা বাতাস, এই যে দেখুন প্রচণ্ড বাতাস।